প্রিয় শ্রোতা ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যে মূল বিষয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বোয়াল মাছ ধরার মেডিসিন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, এর আগেও কিন্তু আমরা অনেকগুলা ভিডিও দেখছেন এই বোয়াল মাছ ধরা মেডিসিন সম্পর্কিত। কিন্তু দুঃখের বিষয় একটাই যে মেডিসিনগুলার যে আমরা দামে বিক্রি করছি, দেখা যাচ্ছে যে আমার মতো যেগুলা গরিব ভাই আছে সেগুলা গরিব ভাইরা কিন্তু মেডিসিনগুলা কিনতে পারে না। তাদের জন্য কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা। তো আমরা একটি ইন্টো নিয়ে ফিরে আসছি, ততক্ষণে কিন্তু আপনারা লাইক ট্যাগ দিয়ে সেরা বাড়া করে ফেলুন, কি দিবেন তো লাইক? চলুন আমরা ইন্টোটা দেখে আসি। তো প্রিয় দর্শক, আমাদের ইন্টু শেষ, আশা করি আপনারা লাইক ট্যাগ করছেন। যাই হোক, তো অনেক যেগুলা গরিব ভাই আছিলেন, আমরা এই মেডিসিনগুলা কিন্তু পনেরোশো, দুই হাজার, পঁচিশশো টাকা পর্যন্ত কিন্তু আমরা বিক্রি করে থাকি। কিন্তু কিছু কিছু আমার মতো যারা গরিব ভাই আছে, বেশিরভাগই কিন্তু আমাদের মতো কামলা খাটা মানুষ বা খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে কিন্তু মেডিসিন তারা কিনতে পারে না। কিসের জন্য না, তারা দিন ইনকাম করে পাঁচশো টাকা, তারা পঁচিশশো টাকা থেকে দিয়ে কোত্থেকে মেডিসিনটা কিনবে? তো এদের জন্য কিন্তু আজকে স্পেশাল ভিডিওটা নিয়ে আসলাম। স্পেশালি কিন্তু আমাদের সেই দিন মজুর করা ভাইদের জন্য কিন্তু স্পেশালি ভিডিওটা। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আজকে দুইটা মেডিসিনের কথা বলবো। যদি আপনারা এই মেডিসিনটা না পান তবে কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আমি ভিডিওর কোনো এক জায়গায় কিন্তু এই নাম্বার, আমার ফোন নাম্বারটা দিয়ে দেব, চাইলে আমার কাছে কোনো কিন্তু পারচেস করতে পারবেন। তো প্রিয় দর্শক ভাই বন্ধুরা, প্রথমে আমি যে মেডিসিনটার কথা বলবো, দামটা আমি সর্বশেষ বলবো। এই মেডিসিনটার নাম হলো, আগে তো এই আসার ফটিটার কথা শুনছেন, এই মেডিসিনটা কিন্তু একটু ব্যতিক্রম। এই মেডিসিনটার নাম হলো গলধরিয়া প্রোকম্বেন মাদার টিংচার। আপনারা এই স্ক্রিনের নাম যে লেখা দেখতে পারতেছেন, মাল কিন্তু এইটাই। এটা হচ্ছে গলথরিয়া প্রোকম্বেন মাদার টিংচার, মেড জার্মান কোম্পানির। আপনারা চাইলে কিন্তু এই মেডিসিনটা সংগ্রহ করতে পারেন, যে কোনো প্রকারের মেডিসিন আপনারা সংগ্রহ করতে পারেন। তারপরেরটা হচ্ছে, আমি এটাও স্ক্রিনে লিখে দিচ্ছি, দামটা কিন্তু সর্বশেষে আমি বলবো। এটা হচ্ছে এসআর ফোর্টিডা মাদার টিংচার মেড জার্মানি।
দেখতে পারতেছেন আপনারা এই মালটাও কিন্তু মেড জার্মানি। আপনারা যে কোনো প্রকারে এই মালগুলা প্রসেস করতে পারেন। যদি বলেন ভাই এগুলা মালে তো মাছ খায় না টোপ, আসলে আপনি টোপ বানান হয়তো জানেন না, আর মাল হয়তো আপনি ভুল ভুল ভাল মাল নিয়ে আপনি টেস্ট করছেন, তার জন্যই কিন্তু আপনি ফলাফল পান নাই। আমি দেখেন গত বছর কিন্তু একের পর এক আমরা মাছ হিট করছি, বেশিরভাগ দিনই কিন্তু আমরা বোয়াল মাছ হিট করছি। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন। আমি কিন্তু এই মেডিসিনের কিভাবে টোপ তৈরি করতে হয় এই ফর্মুলাটাই কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় বলি না, কারণ অনেকগুলা কারণ আছে। তো বন্ধুরা এই মেডিসিনটার তো নামটা শুনলেন আপনারা আর দেখতেও পারলেন, আপনারা সেম মিলিয়ে কিনে নেবেন, নাম মিলিয়ে মেড জার্মান দেখে কিনে নেবেন যদি পারেন। আর যদি বলেন ভাই আমার কাছে আপনার থেকে আমি কিনতে চাই, তো দামটা কত ধরবেন? দেখুন ভাই, দুইটা মাল যদি আপনি নেন, আপ একটা মাল প্রত্যেক দাম হলো বারোশো টাকা করে। ওই যে ফার্স্টে যেটা বললাম গলধরিয়া প্রোকম্বেন মাদার টিংচার যেটা, ওটার দামটা একটু বেশি, ওটা মোটামুটি ধরেন এটা টোয়েন্টি উনিশ, ওইটা বিশ, উনিশ হলে আচার পটিটা, ওইটা হইলো বিশ, ওটার চেয়ে একটু কাজ বেশি হয়। দুইটা যদি আপনারা একজনে একবারে সংগ্রহ করেন আপনাদের জন্য দুইশো টাকা কম হবে, বারো বারো চব্বিশশো টাকা টোটালি আপনাদের কাছে আমি রাখবো বাইশশো টাকা। আর যদি একটা নেন আপনাদের জন্য দুইশো টাকা, এই বারোশো টাকা লাগবে ভাই। আমার পেট আছে, যার জন্য আমি দুইশো টাকা একটা মাল প্রত্যেক ইনকাম করবো। যদি কারো ইচ্ছা হয় এই যে স্ক্রিনে নাম্বারটা আমি লিখে দিচ্ছি, এই ফোন নাম্বার আপনারা যোগাযোগ করবেন। অযথা কেউ ভাই কল দিবেন না, অযথা কল দিলে আমারও সময় লস হয়। এই দেখতে পারতেছেন এটা কিন্তু আমাদের বিদেশের বাড়িঘর, সারাদিন আমরা কাজ করি। কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে মেডিসিন নেয় না, কিছু না, বেকার অযথ ফোন দিয়ে সময়টাকে নষ্ট করে। যারা মাল নেবেন আমার কাছ থেকে তারাই ফোন দিবেন, আর যখন আপনারা মাল নেবেন আমার থেকে, আমি হান্ড্রেড পারসেন্ট কীভাবে আপনাদেরকে ফর্মুলা দিতে হয় আমি দিয়ে দিব। আর যদি বলেন ভাই আপনি বাড়িতে যাবো আমি, আপনি মাছ ধরবেন, ধরে দেখাবেন, তারপরে আমি মাল নেব, তাও কিন্তু আমি রাজি আছি। দেখুন ভাই, সোশ্যাল মিডিয়ায় একটা ফোন নাম্বার কিন্তু ছড়িয়ে দেওয়া কিন্তু মুখের কথা না। যদি আমি মাছ নাই ধরতে পারি, আমার যদি মনোবল সাহস নাই থাকে, তাহলে কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় নাম্বারটা দিতাম না। এতটুকু বিশ্বাস রাখতে পারেন। এর চাইতে ভালো ভালো কিন্তু আমি মেডিসিনের সংগ্রহ করব, নিজে প্র্যাকটিক্যালি আমি টেস্ট করব, তারপরে কিন্তু আপনাদেরকে এই মেডিসিনের অ্যাডভার্টাইজটা করব। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই ভিডিওর থেকে আমি লাইকের আশা করতেছি মাত্র এক হাজার। আমি জানি এই ভিডিওটা হাজার হাজার ভিউ আসবে, আপনারা এক হাজার লাইকটা পুরা করে দেবেন এই ভিডিও থেকে, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রইল। তো আজকের মতো ভিডিও এখানেই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। খোদা হাফেজ।